প্রায় দীর্ঘ এক যুগ বা বারো বছর পর মানিকগঞ্জ জেলায় বেউথা ঘাটে কালীগঙ্গা নদীতে নৌকা প্রতিযোগিতা বা নৌকা বাইচ অনুষ্ঠিত হয়ে গেল জেলা প্রশাসকের নির্দেশে। তো সেইখানে এত পরিমাণে মানুষ হইছে, মানে আমি আগে অনেক নদীতে নৌকা বাইচ দেখছি বা নৌকা বাইচের অনুষ্ঠান দেখছি, এত পরিমাণে মানুষ হইছে, এত পরিমাণে মানুষ আমি দেখি নাই। আর আমার ড্রোন এদিক থেকে প্রায় দেড় কিলো, এদিকে দেড় কিলো, ওইদিকে দেড় কিলো, মোটামুটি তিন কিলো জুইরাই মানে রাস্তার দুই সাইড দিয়ে দাঁড়ায় তো মানুষ দেখতেছেই, এবং নৌকা পথে স্পিড বোটে যে যার মতো করে এই নৌকা প্রতিযোগিতার অনুষ্ঠানগুলো উপভোগ করতে আসছে। কিন্তু এমন কোনো মানে এত মানুষ আমি আগে কখনো দেখি নাই। ফার্স্ট টাইম এত মানুষ একটা নৌকা প্রতিযোগিতার অনুষ্ঠানে আমি দেখতে পেলাম এবং আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম যাতে কি পরিমাণ মানুষ হয়েছে আপনারা একটু নমুনা দেখতে পারেন।
মনে হলো এটা কাঁচা ধরে না যায়।